যাদের চুল প্রচুর পরিমাণে পড়ছে তারা সপ্তাহে অন্তত একদিন এটা লাগিয়ে দেখো, একদম ম্যাজিকের মতো কাজ করবে। উপকরণ যেগুলো লাগবে সেগুলো সবার ঘরে অ্যাভেলেবেল আছে। নিয়মিত ব্যবহার করলে চুলের যত্নে দারুণ রেজাল্ট পাবে। তো দুর্দান্ত একটা প্যাক তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি, তো তোমরা ভিডিওটা কেউ স্কিপ করো না, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আশা করছি তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে আর তোমাদের ভীষণ উপকারে আসবে। তো আজকের এই প্যাকটা কিন্তু শীতের দিনের জন্য ভীষণ ভালো। তো বন্ধুরা, তোমরা জানোই শীতের দিন এসে গেছে, আর শীতের দিনে আমাদের ত্বকের যত্ন আর চুলের যত্ন খুব বেশি করে নিতে লাগে, কারণ শীতের দিনে আমাদের ত্বক বলো চুল বলো সব কিছু কিন্তু রুক্ষ শুষ্ক হয়ে যায়। তো সেটার জন্য আমাদের আজকে যে প্যাকটা তৈরি করে তোমাদেরকে দেখাবো, সেই প্যাকটা তৈরি করতে হলে আমাদের প্রথমত যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে টক দই। বন্ধুরা, আমাদের চুলের যত্নে, আমাদের স্কিনের যত্নে টক দই ভীষণ উপকারী।
টক দই ব্যবহারে চুল নরম, মসৃণ এবং স্বাস্থ্যোজ্জ্বল হয়। দইয়ে প্রোটিন, ভিটামিন B5 এবং ল্যাকটিক অ্যাসিড থাকে, যা চুলের স্বাস্থ্য রক্ষা করতে, চুলের বৃদ্ধি করতে ভীষণভাবে সাহায্য করে। দই মাথার ত্বককে পরিষ্কার করে এবং খুশকি দূর করতে, চুল পড়া কমাতে ভীষণভাবে সাহায্য করে। দই কন্ডিশনার হিসেবেও কাজ করে, যা রুক্ষ শুষ্ক চুলকে মসৃণ করে এবং চুলকে নরম ও ঝলমলে করে তোলে।
তারপর এখানে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ সরিষার তেল। বন্ধুরা, চুলের যত্নে সরিষার তেল ভীষণ উপকারী, তাছাড়া শীতের দিনে তো আরও বেশি উপকারী। চুলের বৃদ্ধি, স্বাস্থ্য এবং সৌন্দর্য বজায় রাখতে সাহায্য করে। সরিষার তেলে থাকা বিভিন্ন উপাদান চুলের বিভিন্ন সমস্যার সমাধান করতেও সাহায্য করে। দুর্দান্ত কাজ করে এই সরিষার তেল। আর বন্ধুরা, সবচেয়ে বড় কথা কি জানো, আজকের যে প্যাকটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, এই প্যাকটা কিন্তু ছেলে মেয়ে ছোট বড় সবাই ব্যবহার করতে পারবে। দুর্দান্ত কাজ করে, কারণ এখন চুল ঝরা পড়ার সমস্যা সবারই লেগে রয়েছে। ছোট থেকে বড় সবার, ছেলে থেকে মেয়ে সবার মাথার চুল ঝরে পড়ে যাচ্ছে। তো এই ঝরে পড়ে যাওয়ার সমস্যা থেকে তোমরা চিরতরে মুক্তি পাবে এই প্যাকটা ব্যবহার করে। মাত্র একবার ব্যবহার করলে তোমরা বুঝতে পারবে এই প্যাকটা তোমাদের চুলের যত্নে কতটা উপকারী। তো যাই হোক, এখানে দেখো আরেকটা জিনিস যেটা দিচ্ছি সেটা হচ্ছে লেবু। তো এখানে দেখো আমি একটা লেবু থেকে 4 ভাগের 1 ভাগ আমি লেবু চিপে রসটা দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ।
বন্ধুরা, এই যে লেবুর রস, এই লেবুর রস কিন্তু আমাদের মাথার খুশকি দূর করতে, চুল পড়া কমাতে, চুলের বৃদ্ধি করতে, চুলকে ঝলমলে করতে ভীষণভাবে সাহায্য করে। লেবুর রস চুলের পিএইচ ভারসাম্য বজায় রাখতে এবং চুলের গোড়া শক্তিশালী করতেও সাহায্য করে।
তাহলে বন্ধুরা বুঝতেই পারছো আজকের এই প্যাকটা কতটা উপকারী হতে চলেছে আমাদের চুলের যত্নে। তো দেখো আমি সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে ভালো করে চামচের সাহায্যে তোমরা কিন্তু ভালো করে মেশাতে হবে। তো এভাবে মিশিয়ে নেবে, তারপর তোমরা এটা ব্যবহার করবে। আর বন্ধুরা, আজকের এই প্যাকটা তোমরা যদি একবার ব্যবহার করো, তোমরা একবার ব্যবহার করলে তোমাদের চুলে এতটা ভালো রেজাল্ট পাবে যা তোমরা নিজের চোখে দেখলে তারপর তোমরা বুঝতে পারবে। সত্যি দুর্দান্ত কাজ করে। আর এই প্যাকটা লাগানোর পর কিন্তু তোমরা কন্ডিশনার লাগাবে না, কারণ কন্ডিশনার লাগানোর কোনো প্রয়োজন নেই। যেহেতু এখানে দই আছে, দইটা কিন্তু আমাদের চুলকে কন্ডিশনিং করতে সাহায্য করে। তো চলো এবার আমার প্যাকটা রেডি হয়ে গেছে। এবার আমি আমার মেয়ের মাথায় অ্যাপ্লাই করব। তো আমি প্রথমেই দেখো মেয়ের মাথার চুলগুলো আঁচড়ে দিয়ে দুদিকে দুটো খোপা বেঁধে দিয়েছি। এবার আমার মেয়ের মাথায় আমি সুন্দর করে লাগিয়ে দেব। কিভাবে লাগাবো, কিভাবে লাগিয়ে দিতে হবে, কতক্ষণ রাখতে হবে সেটাও তোমাদেরকে বলছি।
তার আগে বলি, আজকের এই প্যাকটা তোমাদের কাছে যদি ভালো লাগে তোমরা অবশ্যই ব্যবহার করবে। ব্যবহার করার পর তোমরা কেমন রেজাল্ট পেলে সেটাও আমাকে কমেন্ট বক্সে এসে জানিয়ে যাবে। আর আজকের এই ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে, সাথে হাইপও করে দেবে। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ পুরো ভিডিওটা দেখে তোমাদের কাছে ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে। তো আমি হেয়ার কেয়ার টিপস নিয়ে অনেক ভিডিওই দিয়ে থাকি, তো আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা যারা দেখোনি গিয়ে অবশ্যই দেখে আসবে। আর আমি পরে তোমাদের সাথে যে ভিডিওগুলো শেয়ার করব সেগুলোও তোমাদের কাছে চলে যাবে আর তোমরা দেখে নিতে পারবে। তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে আমি আমার মেয়ের মাথায় অ্যাপ্লাই করছি আর পুরো মাথায় অ্যাপ্লাই করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এভাবে রেখে দেবো 30 মিনিটস। 30 মিনিটস পর আমি আমার মেয়ের মাথাটা শ্যাম্পু দিয়ে ধুয়ে নেব। তো বন্ধুরা, তোমরা সপ্তাহে একবার অবশ্যই বানিয়ে এই প্যাকটা ব্যবহার করো। শীতের দিনে এই প্যাকটা কিন্তু দুর্দান্ত কাজ করে, কারণ এই প্যাকটা আমি নিজেও ব্যবহার করি, আমার মেয়েকেও ব্যবহার করাই, সেজন্যই বললাম দুর্দান্ত রেজাল্ট আমি পেয়েছি, নিশ্চয়ই তোমরাও পাবে। তো তোমরা ব্যবহার করো। আর এভাবে লাগিয়ে তোমরা 30 মিনিটস রেখে দেবে, তারপর তোমরা তোমাদের পছন্দ মতো শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করে নেবে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি আর বাড়াবো না, এখানেই শেষ করব। তো তোমাদের সাথে দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো টিপস নিয়ে অবশ্যই হাজির হয়ে যাব। তো আজকের জন্য এতটুকু, টাটা বন্ধুরা, বাই বাই, ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে, টাটা।